নমস্কার বন্ধুরা, আমি পাপিয়া আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি দেখাবো লাউয়ের খোসা দিয়ে একটা ইউনিক রেসিপি। লাউয়ের খোসাগুলোকে আমি সামান্য পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে সামান্য খোসা ছাড়ানো চিংড়ি মাছ নিয়ে তার মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখলাম। একটা মাঝারি সাইজের আলুকে আলু ভাজার মতো ঝিরিঝিরি করে কেটে রেখেছি। একটা নিয়েছি পাকা কাঁচা লঙ্কা। কড়াতে সামান্য পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়ে তাতে নুন হলুদ মাখানো চিংড়ি মাছগুলোকে আলতো করে ভেজে নিলাম। খুব বেশি কড়া করে ভাজবো না, তাহলে চিংড়ি মাছের স্বাদটা কিন্তু একেবারেই বদলে যাবে, খেতে ভালো লাগবে না। তারপর আমি ঝিরিঝিরি করে যে লাউয়ের খোসাগুলো কেটে নিয়েছিলাম সেগুলোকে পরিষ্কার জলে দু তিনবার ধুয়ে নেব। আপনাদের দেখাই ঠিক কিভাবে কাটবেন, না বেশি মোটা না বেশি পাতলা, ঠিক এইভাবে লাউয়ের খোসাগুলোকে কেটে নেবেন। ওই একই কড়াতে তেল গরম করে তাতে একটা শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিলাম। এবার আলু ধোয়া ধুয়ে নিয়ে সেগুলোকে কালো জিরে ফোড়ন দিয়ে কড়ার মধ্যে একে একে দিয়ে দেব। আলুগুলোকে আমি সামান্য পরিমাণে একটু ভেজে নেব, ওই ধরুন এইট্টি পারসেন্টের মতো, যেভাবে আমরা আলু ভাজা করি সেইভাবে এইট্টি পারসেন্ট মতন সেদ্ধ করব। দিয়ে দিলাম নুন, দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, ফাটানো কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিতে হবে আলুটাকে এপিট ওপিট করে। এবার দেখে নেব মোটামুটি এইট্টি পারসেন্ট সেদ্ধ হলেই আমি আলুর মধ্যে ধোয়া লাউয়ের খোসা দিয়ে দেব, দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলো। বন্ধুরা, আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে নিন। আর হ্যাঁ, লাইক করতে কিন্তু ভুলবেন না। দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু চিনি। চিনি দিলে লাউয়ের খোসার যে একটা তিতকু তিতকুটি ভাব থাকে সেটা কিন্তু একেবারে চলে যায়, টেস্টটাও ব্যালেন্স হয়ে যায়। বন্ধুরা, আমি যেমন একজনের থেকে এই রেসিপিটি শিখেছি, আপনারাও অন্যদের সঙ্গে শেয়ার করে এই রেসিপিটি তাদেরকেও শেখান। ভাজা প্রায় হয়ে গেছিল, তবু একটু ঢাকা চাপা দিয়ে মিনিট পাঁচেক রেখে দেব, যাতে সমস্ত সবজি টবজি মাছ টাছগুলো ভালো করে নরম হয়ে যায়।
ঢাকা ছাড়া দিলে একটু কড়া মতন মনে হয়, তাই ঢাকা দিলে জিনিসটা নরম হয়, খেতেও খুব ভালো লাগে। তো বন্ধুরা, রান্না প্রায় আমার একেবারেই শেষ হয়ে গেছে। এবার প্লেটিংয়ের পালা। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, এই রেসিপিটি কিন্তু বন্ধুদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। তো দেখুন, আমার এই ইউনিক রেসিপিটা কিন্তু একেবারেই রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে এই রেসিপিটা একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন বারবার করতে ইচ্ছা করবে। Thank you for watching. সকলকেই জানাই ধন্যবাদ। আর সকলেই এইভাবে আমার পাশে থাকুন। ভালো লাগবে একটি লাইক করে দিলে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। টিল